বাংলাদেশে কৃষি আবারও সংকটের মুখে। জলবায়ু পরিবর্তন, অনিয়মিত বৃষ্টিপাত, অতিরিক্ত তাপমাত্রা ও কৃষি ব্যবস্থাপনা দুর্বলতা মিলিয়ে আগামী কয়েক দশকে ধান উৎপাদন কমে যেতে পারে সর্বোচ্চ ৮%। রাজধানীতে ২ ডিসেম্বর অনুষ্ঠিত বিআইডিএস এর সেমিনারে উপস্থাপিত নতুন এক গবেষণা প্রতিবেদন উঠে এসেছে এই গুরুতর সতর্কবার্তা। বিশেষজ্ঞরা বলছেন, উৎপাদন কমে গেলে দেশের খাদ্য নিরাপত্তায় সরাসরি চাপ তৈরি হবে, যেটি দীর্ঘমেয়াদী অর্থনীতিকেও ক্ষতিগ্রস্ত করবে। গবেষকদের মতে, তাপমাত্রা বাড়ার কারণে কৃষি শ্রমঘণ্টা কমেছে প্রায় ২০%। এতে উৎপাদনশীলতা কমে জমি প্রস্তুত ও ফসল তোলায় সময় লাগছে বেশি, বেড়ে যাচ্ছে শ্রম ব্যয়ও। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড় ধানের জীবনচক্র ব্যাহত করে উৎপাদনে বাড়তি ঝুঁকি তৈরি করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে অপরিবেশগত চ্যালেঞ্জ, যন্ত্রায়ন পুরোপুরি না ছড়ানো, উচ্চ মূল্য ও প্রশিক্ষণের অভাব আর একক ফসলের নির্ভরতা। দেশের ৮০% জমিতে এখনও ধান নির্ভর একমাত্র ফসল চাষ হওয়ায় একটি মৌসুম ব্যর্থ হলেই জাতীয় খাদ্য নিরাপত্তা নড়বড়ে হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি দেখা যাচ্ছে বেরো মৌসুমে, যেখানে উৎপাদন বৃদ্ধির হার কয়েক বছর ধরে স্থবির। কৃষি গবেষকরা বলছেন, নতুন হাইব্রিড জাত, পানি সাশ্রয়ী প্রযুক্তি ও লবণ সহনশীল ধান না আনলে ভবিষ্যতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুমটি মারাত্মক ঝুঁকিতে পড়বে। এদিকে অতিরিক্ত কীটনাশক ও সার ব্যবহারে মাটি ও পানির গুণগত মান নষ্ট হচ্ছে। ভূগর্ভস্থ পানিতে নাইট্রেট, ফসফেট বেড়ে গিয়ে দীর্ঘমেয়াদে টেকসই কৃষিকে বিপদে ফেলতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, এখনই ফসল বৈচিত্র্য, আধুনিক কৃষিযন্ত্র, পানি ব্যবস্থাপনা, গবেষণা নির্ভর নতুন জাত এবং পরিবেশ বান্ধব কৃষি চর্চায় জোর না দিলে ২০৫০ সালের মধ্যে খাদ্য উৎপাদন কমে গিয়ে জাতীয় নিরাপত্তা বড় সংকটে পড়বে। News desk, Dhaka Digit.